আজকের রেসিপি ডিম ভুনা। কিভাবে ঘরে বসে খুব সহজে ডিম ভুনা রান্না করবেন চলেন দেখে নিই।
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে নিব। হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দু তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এখন এক চামচ রসুন বাটা, সাথে কিছুটা টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে সম্পূর্ণ তেল আলাদা হয়ে আসছে। যখন দেখবেন মশলা থেকে সম্পূর্ণ তেল আলাদা হওয়া শুরু করেছে, ঠিক এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটি ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে দিব। এতে করে টমেটো খুব ভালোভাবে গলে যাবে। যখন টমেটো গলে আসবে এবং তেল আবারও ছাড়া শুরু করবে, ঠিক এ পর্যায়ে আমি চারটি ডিম উপর থেকে ভেঙে দিয়ে দিব। এখন একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। এতে করে ডিম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। ঢাকনা তুলে নিলেই দেখবেন ডিম ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন ঝোলের জন্য এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে নামিয়ে নিলেই তৈরি মজাদার ডিম ভুনা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চাইলে আপনার বন্ধু বা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।